দিছি ভাই, আমরাও দেশের জন্য রক্ত দিছি ভাই।
ঢাকার বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে মঙ্গলবার দুই পক্ষের মারামারিতে একজন ছাত্রীসহ অন্তত পাঁচজন শিক্ষার্থী আহত হয়েছেন। ঘটনার সময় উপস্থিত কয়েকজন শিক্ষার্থী সাংবাদিকদের জানান, সোমবার যাত্রাবাড়ি জোনের সমন্বয়কদের মতবিনিময় সভা ছিল। সেখানে ছিলেন কেন্দ্রীয় সমন্বয়ক রিফাত রশিদ ও আসাদ বিন রনি। তাদের অভিযোগ, সেখানে ডেমরা থেকে একটি গ্রুপ এসে কিছু শিক্ষার্থীর উপর হামলা চালায়। পরদিন মঙ্গলবার বিকেলে যাত্রাবাড়ির ঘটনার বিচার চাইতে কেন্দ্রীয় কার্যালয়ে যান তারা। সেখানে এ বিষয়ে আলোচনার এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে মারামারি শুরু হয়। তবে মারামারিতে জড়িত কারো নাম জানাতে পারেননি বিচার চাইতে আসা শিক্ষার্থীরা। সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিওতে দেখা যায়, মঙ্গলবার সন্ধ্যায় দুই পক্ষের মারামারির খবর পেয়ে সেখানে আসেন কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সেখানে সাংবাদিকরা এ বিষয়ে কথা বলতে চাইলে বিস্তারিত খোঁজ নেওয়ার পর কথা বলবেন বলে জানান হাসনাত আবদুল্লাহ। মোহাম্মদ শামীম জাহান, বার্তাবাহক টোয়েন্টি ফোর।